দেখতেই পাচ্ছেন আংনের চলে হানু আর হামাগেরে খুলি দেখামো ক্যাঙ্কা লাগে দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। দেখতে পারছেন আসলে মাচা করব দেখে ওখানে রাখছি, একটু বগুড়ার ভাষায় কথা বললাম। আর আসেন হামাগেরে খুলিত কি কি করি সেটাই দেখায়, আর আংনেত কি কি করি সেটাই দেখায়, দুই ভাষায় বলতেছি। আর এই যে হামাগেরে খুলি, এই খুলিত কিন্তু অনেক কিছু করে নিই আমি, কারণ যেহেতু আমার বাসার ভিতরে কোনো জায়গা নেই, আমার ছাদ বাগানেও কোনো জায়গা নেই, সেই জন্যই আমি আর কি খুলিত সবসময় কাজ করি। আর খুলি যে বাসার সামনেকে বাসার সামনে বলে সেটা জানতেছিলাম। আমি আসলে এখানে বিয়ে হওয়ার পর জানি যে বাসার সামনেকে হামাগেরে খুলি বলে, আগে কখনো জানতাম না। কারণ যেহেতু আমরা শহরে থেকে মানুষ, আমার আম্মা আব্বা আমরা সবাই বগুড়া মেন শহরে থাকতেছিলাম, আর এটা এই এলাকা একটু গ্রামের মধ্যে, ওই জন্যে একটু বগুড়ার ভাষা সবাই বেশি বলে। আর দেখেন আপুর আঙিনা বাগান, আর নাই বলি হামাগেরে খুলি হামাগেরে আঙিনে। এখন দেখেন আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব আসলে বগুড়ার ভাষা, যেহেতু বগুড়ায় থাকি, বগুড়া অনেক দিন ধরে থাকি, বিয়েও হয়েছে বগুড়াতে, ওই জন্য একটু বললাম। আর দেখেন সুন্দর করে আবারও হামাগেরে খুলি চলে গেলাম। আর এখানে আমার পুঁই শাকের দেখেছেন জাংলা বলে আমাদের এখানে, আমার শ্বশুরবাড়িতে সেই জাংলা দেখাচ্ছে, পুঁই শাকের অনেক অনেক হয়েছে, ছাদ বাগানেও ছিল, ওখান থেকে তো কেটে ফেলে দিচ্ছি, অনেক নষ্ট হয়ে গেছে। আর এখানে রাখছি, এখান থেকেও কেটে ফেলে দেবো। আমি সিম গাছ আর লাউ গাছের মাচা দেবো। আর আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন আমার কচু গাছ কত সুন্দর হেলদি আর সুস্থ। আর এগুলো মাটিতে রেখে দিছি আর কি, কালকেও একটা ভিডিও দিছি বড়, আর ওর থেকে কিন্তু বড় বড় কাজ করে নিতে হয়, আর সেটাও করে দেয় আমাকে। আর এই খুলিতে কিন্তু সব কাজ করতে হয় আর কি বাসার সামনে। আর এই যে মাটি রেডি আর রেখে দিছিলাম পুরাতন মাটিগুলো। আর এখন যেহেতু শীতকাল চলে আসবে তার প্রস্তুতি করতেছি। আর আমাদের বাঁশের আর কি ঝাড় আছে, সেখান থেকে আমি এগুলো কেটে রেডি করে রাখছিলাম। আজকে আবারও নতুন করে ঠিকঠাক করে নিচ্ছি, এগুলো আমার ছাদ বাগানে নিয়ে যাব ওই জন্যে। আর ওর থেকে এই কাজগুলো করে নিতে হয়, কারণ আমার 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 হাজব্যান্ড কিন্তু পারে না, আমার স্বামী কিন্তু পারে না, সেটা বললাম, কারণ উনি তো এসব কাজে অভ্যস্ত না। কেউ কিছু মনে করবেন না, একটু হাসি তামাশা করলাম আর কি। এ ধরনের কথা তো আমি আসলে বলি না ভিডিওতে। সবাই বলেন যে আপু আপনার বাসা বগুড়ায়, অথচ আপনি বগুড়ার ভাষা বলেন না, তাই একটু আপুদের বললাম। আর এখানে আমি দেখতেছেন করলা গাছের মাচা দিব, গত বছর আমার সিম গাছের মাচা ছিল। আর আসেন আরও দেখাই, এই জায়গাগুলো কিন্তু আমার অন্য কারো না। আর এই যে এখানে আম গাছ লাগাইছি, আম খাইছি। আর দেখেন কত সুন্দরভাবে আমার সাজনার গাছ হয়েছে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি সুন্দর করে, যেহেতু আমার নিজের কেনা টাকার জায়গা, কারোর থেকে নিয়ে না। আর এখানে যে কয়দিন আগে আমি চাল কুমড়োর মাচা এখানে ছিল, এখান থেকে কিন্তু চাল কুমড়ো তুলে আপনাদের সাথে শেয়ার করছি। অনেক অনেক কষ্ট হয়েছিল, আমি কিন্তু এর উপর উঠতে পারিনি, তারপরেও আপনাদের সাথে শেয়ার করব দেখে কিন্তু আমি এখানে উঠে একটা ভিডিও করছি। আমি কারো থেকে পেরে নিই, কেউ আমাকে সাহায্য করে, আমার হাজব্যান্ডও পারে না, আমিও পারে না। আবার চলেন হামাগের খুলির চলে যাব কিছুক্ষণের মধ্যে, খুলির যেয়ে দেখবো যে আসলে করতেছে কি। আর খুলিতে যেহেতু আমার অনেক অনেক জায়গা বাসার সামনে, ওই জন্য আমার সমস্যা হয় না সব কাজগুলো। আর আমার বাসা তো আমার আপনাদের দেখাচ্ছি, আমার কিন্তু অনেক অনেক বাগান, আঙিনা বাগান আছে, আপনার ছাদ বাগান আছে। আমার বাসার পিছন সাইডে কিন্তু আমার একটা বাগান আছে, সেখান থেকে তো অনেক অনেক আম পাড়ি, সেটা তো দেখায়। আবারও কিন্তু আমি হামাগের খুলি চলে যাচ্ছি আর সেটা আপনাদের দেখাচ্ছি। আপু কি করিচ্ছে দেখেন, কেউ হাসবেন না, আসলে আমি বগুড়ার ভাষা বলি না, বলার প্রয়োজন পড়ে না, ওই জন্যে আর কি বলা হয় না, পারি না তা না, দুই একটা এসে যায়, তারপরেও দেখা যায় যে শুদ্ধ ভাষায় বেশি বলা হয়। আর আবারও আঙিনা বাগানে আসলাম আর আপনাদের সাথে।